জামাত ইসলাম ইসলামী কি ইসলামিক দল নাকি? আমি তো জানি না।
আজকে হাসনাত আব্দুল্লাহ শুনছেন না, বলতে জামাত ইসলাম কি ইসলামী দল? এটা প্রশ্ন করে দিল।
যারা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির ওই দলটা করেন, মরহুম সাইদি সাহেবের সেই দল করেন, অনেকে করেন অনেকে করেন না।
যারা ইসলাম বাদ দিয়ে অন্য দল করে তারা জান্নাতে যেতে পারবে কিনা, আগে তো বুঝতে হবে ইসলামী দল কোনটা।
যদি আজকে রাজনীতি করতে চান বাংলাদেশে, তাহলে প্রচলিত কুফুরি রাজনীতির সাথে যোগ দেওয়া যাবে।
ইসলামী দল হলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়।
আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, একজন পীর নামের কলঙ্ক ধর্ম ব্যবসায়ী তিনি আজ সেই কথা বলছেন যে কথা বলছে বামপন্থীরা। বামপন্থীদের সুরে সুর মিলিয়ে তিনি দেশের ইসলামী আন্দোলন বন্ধ করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জামাত ইসলাম কোনো ইসলামিক দলই নয়। আর অন্যদিকে তাহেরি সাহেব তিনি বললেন যে ৮ দলীয় জোট হবে কেন, জোট হবে একটা। আর এদিকে পুরাতন আল্লামা সাইদি সাহেবের একটা ওয়াজের ক্যাসেট রয়েছে, সেখানে এই জামাত ইসলাম এবং ইসলাম আন্দোলন সম্পর্কে বেশ কিছু কথা রয়েছে। তো আমরা সর্বপ্রথম আগে এনায়েতুল্লাহ আব্বাসী, মুজাফফর বিন মহসিন এবং তাহেরি এদের বক্তব্যগুলো শুনে আসি, পরে আমরা সংক্ষিপ্ত আকারে এদের বক্তব্যগুলো একটু ব্যাখ্যা করবো ইনশাল্লাহ।
আমি তো জানি না।
আজকে হাসনাত আব্দুল্লাহ শুনছেন না, বলতে জামাত ইসলাম কি ইসলামী দল? এটা প্রশ্ন করে দিল। এটা আন্দোলন যখন করছে সব প্রোটেকশন দিয়েছে তারা, সর্বশেষ পর্যন্ত যখন এই বিএনপি ঝামেলা করে তখন প্রোটেকশন দিয়েছে। আর এখন বলে জামাত ইসলাম কি ইসলামী দল, মানে বেঁচে গেলে সব শেষ। তার মানে কি, এই ঢুকে দেওয়া হয়েছে, করো তোমরা এই কাজগুলো করো, তোমরা এগুলো করো, তোমরা এই হুজুরদের মধ্যে মানুষের মধ্যে ধারণা দিয়ে দাও, এটা না। কিন্তু আপনারা যদি একজন একজনের পিছনে লেগে থাকেন, একজন একজনের পিছনে লেগে থাকেন, তাহলে তো আবার হাসিনা আসবে, আবার আসবে, কিন্তু হাসিনার রূপে আরেকজন আসবে, আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে। মসজিদে বসবেন, মসজিদে বসবেন, এখন তো শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। মসজিদে মসজিদে বল্লম নিয়ে আক্রমণ করা হয়, মসজিদে করে না? হ্যাঁ, আপনি মা বোন নিয়ে পর্দার মধ্যে আলোচনা করবেন, পারবেন না, কোরআন হাদিস নিয়ে পারবেন না, কারণ সিয়াসাত নিয়ে কথা বললে তো শেষ। বলে যে এরা কেন, এরা কোরআন হাদিস নিয়ে কথা বলবে, সিয়াসাত নিয়ে। দেখেন মাহফিলে ওয়াজগুলো দেখেন, প্রত্যেকটা ওয়াজে হস্তক্ষেপ করা হয়, এই রাজনীতিক কথাবার্তা বলা যাবে না কোরআন হাদিসের। কোরআন হাদিস রাজনীতি, তার মানে কি আপনি কোরআন হাদিসকে ছোট করছেন? কোরআনে বলেছেন each and everything mention in Quran. কোরআন হচ্ছে এটা কি কনস্টিটিউশন, যেখানে জুতে সেলাই হতে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা জিনিস কোরআনের মধ্যে আছে। আর আপনি বলেন কোরআনে কি রাজনীতি কথা বলা যাবে না, তাহলে আর এটা মাহফিল কি হলো? এটা মাহফিল কি হলো নাকি? এটা মাহফিল কি হলো? তার মানে আপনি কোরআনকে ছোট করছেন। আপনি আগে 16-18 বছর যা বাধা পেয়েছেন, সামনে আরো ভয়ঙ্কর বাধা পাবেন যদি নিজেরা কি ওয়াতাসিমু লিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা এখানে আল্লাহ তাআলা কি সূচক ব্যবহার করেছেন? ইমপারেটিভ বাক্য ব্যবহার করেছেন, নাহি নাকি আরবিতে কি বলে, মানে নিষেধ সূচক শব্দ ব্যবহার করেছেন।
বুঝেন নাই? তার মানে এই জন্য আপনাদের কি লাগবে? কি লাগবে? একতা লাগবে। পারবেন তো? পারবেন তো? মানুষের মধ্যে তোমরা, আমাদের ভারতীয় মহাদেশের সেরা এই মঙ্গল সম্রাট ছিল জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর কাছে একজন হিন্দু মহিলা আসলেন। সম্রাট, আমার ছেলে আপনার সেনাবাহিনীতে যোগদান করেছে, কিন্তু প্রতিদিন রাত্রে একটা ছেলে এসে আমার বউকে, আমার ছেলের বউকে কি করে? দর্শন করে। আপনি এটার বিচার করবেন। সম্রাট রাতে গিয়েছেন। রাতে গিয়ে বুড়িকে বললেন, আমার চোখটা বেঁধে দাও। তারপরে তারা কি করলেন? হত্যা করলেন। হত্যা করার পর চোখটা খোলার পরে মুখটা দেখলেন। এরপর আমাকে একটু পানি দাও, পানি খেলেন। তখন মহিলা বলল, আপনি এটা কেন করলেন? তিনি বলেছেন যে আমার রাজপ্রাসাদের পাশে ঘটনা, আমি ভেবেছিলাম আমার ছেলে ছাড়া এ কাজ কেউ করার কথা না, কারো সাহস হওয়ার কথা না, এই জন্য আমি চোখ বেঁধেছিলাম। আমি যখন আমার ছেলেকে মারবো, মারতে গিয়ে যদি আমি দেখি এটা আমার ছেলে, তাহলে আমি নাও মারতে পারি, এই জন্য আমি চোখটা কি বেঁধে নিয়েছিলাম। তারপর যখন চোখ খোলার পর যখন দেখলাম আমার ছেলে না, তখনই আমি পানি খেয়ে শুকরিয়া আদায় করলাম। তখন বলছে, তোমরা একটা হিন্দু, আমার রাষ্ট্রে তোমরা সবচেয়ে বেশি নিরাপত্তা বোধ করবা।
যারা ইসলাম বাদ দিয়ে অন্য দল করে তারা জান্নাতে যেতে পারবে কিনা? আগে তো বুঝতে হবে ইসলামী দল কোনটা। গণতন্ত্র করে ইসলামী দল করা যায় না, পশ্চিমাদের কথা শুনতে হয়। সম্পূর্ণ খেলাফতের আদলেই ইসলামী দল হয়। সেই রকম খেলাফতের দল থাকলে ওইটা বাদ দিয়ে রাজনীতি করে আপনি মুক্তি লাভ করতে পারবেন না। সুস্পষ্টভাবে মনে রাখবেন, কোরআন শরীফের কোথাও আল্লাহ কাফের মুশরিকদেরকে ইসলামে প্রবেশ করতে বলেন নাই। কাফের মুশরিকদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে ঢুকো।
হচ্ছে বাউলরা।
বাংলাদেশকে বাউলরা গৃহযুদ্ধ সৃষ্টি করতে চেয়েছে, আলেমরাই প্রতিরোধ করছে, কিন্তু বাউলদের পক্ষ নিচে আবার বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট বুদ্ধিজীবী ফরহাদ মজহার। ভাবসাব এইরকম বিদ্যাসাগর, ভাবসাব কি বিদ্যাসাগর নাই, দেখছেন না? বসতে রাজি হয় নাই কেন? তার কারণ আমি বলে দিছি, ফরহাদ যদি 500 বছর হায়াত পায় আর ওর পশ্চিমা বাবাদের সব দর্শন মুখস্থ করে আসে, ইনশাল্লাহ আমার সাথে আধা ঘন্টা কথা বলার যোগ্যতা সে অর্জন করতে পারবে না। বুদ্ধিজীবী, বিগত 15 বছর দেখছি নাস্তিক বুদ্ধিজীবী, এগুলো এখন আছে জেলে, আর কিছু আছে আসামের জঙ্গলে।
এখন পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল আসছে। ফরহাদ মজহার নামছে, সে বুদ্ধিজীবী, বুঝলেন? তারপরে সুফিবাদ প্রচার করে, মানব ধর্ম প্রচার করে, সরাসরি ইসলাম বিরোধিতায় লিপ্ত আছে, ঠিক কিনা বলেন? এ বাউলরা প্রচার করে, বাউলরা বলেও থাকে আমি মুসলিম না হিন্দু আমি জানি না, কারণ ওদের পিসাব ছিল লালন, আর লালন নিজেকে মুসলিমও বলে নাই, হিন্দুও বলে নাই, মুসলিমও বলে নাই। তারপর কি হয়েছে আপনারা জানেন? আমি যখন ফরহাদকে ধরলাম, সে সরকারকে উস্কানি দিছে। কি উস্কানি দিছে? পুলিশের আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার মুরিদ যেগুলো আছে এনসিপিতে, NCP national children party, change party, এটা বদলায় গেছে, আগের মতো নাই, ঠিক কিনা? এরা এদেরকে সব একসাথে নামায় দিছে। আমাকে কেন গ্রেফতার করে না? আমি কেন মৃত্যুদণ্ড চাইলাম বাউলের? আপনারা চান? আপনারা চান বাক স্বাধীনতার নামে বাংলার মাটিতে যে বা যারাই আল্লাহর শানে বেয়াদবি করবে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে, এই দেশের মুসলমান সেই কুলাঙ্গারের মৃত্যুদণ্ড চায়। সরকার যদি মৃত্যুদণ্ড দিতে ব্যর্থ হয়, ওটা যদি তাদের বাক স্বাধীনতা হয়, আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব বাংলাদেশে। বাক স্বাধীনতা, যখন খুশি তখন যা ইচ্ছা তা বলবে, এটা বাংলার জমিনে হবে না, হতে দিবেন? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এই পরিচয় কি দিয়েছেন?
ইসলামী দল হলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল দাল মে কুছ কালা হ্যায়। আমরা ইসলামী দল, আরে বেটা তুই ইসলামী দল হলে আমরা কি? ইসলাম কি কোন গোষ্ঠীর জন্য আলাদা আসছে নাকি? সকল মুসলমানদের ধর্মের নাম কি? ইসলামী দল হলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল দাল মে কুছ কালা হ্যায়। ঠিক কিনা বলেন?
আপনি ইসলাম চান, ইসলামের থাকতে হবে। যদি আজকে রাজনীতি করতে চান বাংলাদেশে, তাহলে প্রচলিত কুফুরি রাজনীতির সাথে যোগ দেওয়া যাবে না। এটা কুফুরি রাজনীতি। গণতান্ত্রিক রাজনীতি মানে কি? কুফুরি রাজনীতি। আপনি যদি জাতীয়তাবাদকে সমর্থন করেন, এই জাতীয়তাবাদ হলো সবচেয়ে বুড়া মতবাদ, এটা হলো বড় কুফুরি মতবাদ। যদি আপনি ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি সাপোর্ট করতে চান, ইসলামের সাথে অ্যাড করলেন না, এটা বড় কুফুরি মতবাদ একটা। পুঁজিবাদ, সাম্যবাদ, সমাজতন্ত্র, এটা হলো কুফুরি মতবাদ। যারা রাজনীতির সাথে জড়িত, তারা শিরিক করে না? তারা শুধু শিরিক করে, এরা শিরিক উৎপাদন করে।
হুম হুম
এক একটা দল এক একটা শিরিকের ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, তারা উৎপাদন করে, শিরিক উৎপাদন করে। এদের কি অবস্থা? আর আপনারা এখন যা শুরু করেছেন, এখন শুরু করেছেন, সেটা হলো বর্তমান সরকার চাচ্ছে ইসলামের কিছু নিয়ে আর কিছু ছাড় দিয়ে দুইটা মিলে খুব সুন্দর একটা পথ তৈরি করি, তাতে কি হয়? বাংলাদেশের ইসলামিক দলগুলো কিন্তু চাচ্ছে এটা, গণতন্ত্র থাক ইসলামও থাক, দুইটা মিলে সুন্দর একটা কি বের করি, পন্থা বের করি, তাই না? চাচ্ছে না এটা? এটাতেই তো সর্বনাশ হয়েছেন। এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ।
আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কি আছে, বয়ান আছে, আপনারা শুনে দেখেন। যারা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির ওই দলটা করেন, মরহুম সাইদি সাহেবের সেই দল করেন, অনেকে করেন অনেকে করেন না, কিন্তু করুক না করুক, তারা সাইদি সাহেবের ওই বক্তব্যটা শুনে দেখেন এবং উনি বক্তব্যটা সঠিক দিয়েছেন। পূজা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, একদম মৌলিক সাংঘর্ষিক বিষয়। সেই পূজার ব্যাপারে কাউকে শুভেচ্ছা জানানো নিজের ইমানকে খাতরা এবং ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, এটা ইমান আর কুফরের প্রশ্ন। কোন দলের প্রধান যদি পূজা উপলক্ষে আশীর্বাদ জানায়, শুভেচ্ছা জানায়, আর ওই দল যদি চুপ করে থাকে, তাহলে দলের মুখপাত্র হিসেবে ওই কথা গোটা দলের হিসেবে গণ্য হয়। কোন দলের পক্ষ থেকে যদি পূজায় তাদেরকে শুভেচ্ছা জানানো হয়, তারা আর যাই হোক না কেন ইসলামী দল হতে পারে না, অন্য কোনো দল হতে পারে। কেউ বলতে পারে এটা একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার, এটা দিলে 1.5 কোটি ভোটারের ভোট পাওয়া যাবে। কার ভোট পাওয়া যাবে? 1.5 কোটি ভোটারের ভোট পাওয়ার সম্ভাবনা আছে। বুঝতে পারেন এমন একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার, কোনো মতে ভোটটা নিয়ে সংসদে গিয়ে ইসলামের আলো জ্বালায় দিবা, বাজান রে আগেই জ্বালাই তার না, তুমি পরে কি জ্বালাইবা? এ তো মৌলিক বিষয়। যদি কোনো দলীয় প্রধান এই কথা বলে থাকে, তাহলে সেই প্রধানকে প্রকাশ্যে তওবা করতে হবে, বলতে হবে আমার মিস্টেক হয়েছে, গ্রেট মিস্টেক হয়েছে, আমি ভুল করেছি, আমি তওবা করছি। কখনোই এই শুভেচ্ছা জানানো ইমানের সাথে সঙ্গতিপূর্ণ হতে পারে না।
আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, একজন পীর নামের কলঙ্ক ধর্ম ব্যবসায়ী তিনি আজ সেই কথা বলছেন যে কথা বলছে বামপন্থীরা। বামপন্থীদের সুরে সুর মিলিয়ে তিনি দেশের ইসলামী আন্দোলন বন্ধ করে দিতে চান। জামাত ইসলামী মাওলানা মওদুদীর সাথে মতবিরোধ থাকতে পারে, কিন্তু জামাত ইসলামী কোন ইসলামী দল নয় এমন কথা পৃথিবীতে কোন বেয়াদব আজ পর্যন্ত বলতে পারে নাই।
হুম হুম হুম।
আমরা ইসলামী আন্দোলন করি জাহান্নামে যাওয়ার জন্য নয়, কারো কাছ থেকে সার্টিফিকেট গ্রহণ করে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন করতে হবে এমন কাঙ্গালি বনা জামাতের হয় নাই। কাজে আপনি আপনার বক্তব্যের মধ্য দিয়ে আপনি ভারতের দালাল, আওয়ামী লীগের বি টিম প্রমাণ করে দিয়েছেন। আজ বক্তৃতা করার সময় নয়, শুনতে এসেছি আমার নেতার কথা, শুনতে এসেছি জাতিকে যিনি বক্তব্য রাখবেন তার কথা শুনতে এসেছি। আজ পদত্যাগ করো, পদত্যাগ করো। মেজাজ এত খারাপ কেন? কারণ হলো এক বৃদ্ধ গিয়েছিল, বৃদ্ধ মানুষ কবিরাজের কাছে গিয়ে বলছে, কবিরাজ বাবা আমি তো আর আগের মতো চোখে দেখি না, কয় বুড়া হইল এরকম হয়। আমি তো আর কানেও শুনি না আগের মতো, কয় বুড়া হইল এরকম হয়। আমি আমার ঘুম হয় না ঠিক মতো, কয় বুড়া হইল এরকম হয়। আরে বাবা আমি তো খাইয়াও হজম করতে পারি না, কয় বুড়া হইল এরকম হয়। বেচারা রাগ করে কবিরাজের গালে ঠাস করে এক চড় মেরেছে। কবিরাজ বলছে, চাচাজি এতো আমি রাগ করবো না, কারণ বুড়ো হইলে মেজাজ এইরকমই খারাপ হয়। 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ যে গোহারা হেরেছে, মেজাজ সেজন্যই খারাপ। আজ আপনি 14 দল করেছেন, একটা দল আপনার আর 13খানা সাইনবোর্ড। এই সাইনবোর্ড দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কারণ বামপন্থীদের সাথে বাংলাদেশের মাটি আর মানুষের সম্পর্ক নাই। আজ এই পল্টনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যাদের সাথে আপনি জোট বেঁধেছেন তারা তাদের মাতৃভূমিতে দাঁড়িয়েও জামানত বাজেয়াপ্ত হবে, পাশ করতে পারবে না। সুতরাং বিশাল জনসমুদ্রের কাছে শেষ আবেদন, 2007 সালের নির্বাচনে এদেশের ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্য, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডত্ব আর অস্তিত্বকে রক্ষা করার জন্য চার দলকে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম আজকে তাহেরী সাহেব যে বক্তব্যটা বলেছে যে ৮ দলীয় জোট এক জায়গায় হলো, এখানে ডাল মে কুচ কালা হে, জোট হবে একটা, তো এত দল কেন? তো দেখুন তিনার কথাটা খুব যুক্তিযুক্ত, অত্যন্ত সুন্দর মনে হয়েছে। কিন্তু এই ৮ দলীয় জোটের মধ্যে আমার প্রশ্ন, তাহেরী সাহেব কেন নেই? তো ৮ দলীয় জোটের মধ্যে মোটামুটি আলেম ওলামারা রয়েছেন, বেশ আলেম ওলামারা রয়েছেন, তো এই আলেমদের সঙ্গে কেন তাহেরি নাই? তাহেরি আজকে দূরে কেন? মানুষের ভুলে উদ্দে না, এই ৮ দলীয় জোটের মধ্যে যারা আছে তাদের সিদ্ধান্ত ভুল হয়েছে, তারা ঐক্য হতে পারেনি। এমন একটা বুদ্ধি কৌশল ছিল, যেই বুদ্ধি কৌশলটা তাহেরির মাথায় হয়তো আল্লাহ দিয়েছেন, তিনি ওখানে বসে এই ৮টা ভেঙে একটা হওয়া সম্ভব ছিল। তো তিনি এটাতে ব্যর্থ হলেন কেন? এটা ওইখানে না বলে উনি এখন জনগণের মাঝে কোথায় মাহফিল করতে কে নিয়ে গেছে ওইখানে চিল্লাইতেছে, এমন একটা লোকের সামনে, তার সামনে কোন শ্রেণী বসে আছে আমি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করবো না, মাহফিলে কোন শ্রেণীর লোক থাকে, এখানে কোনো সিদ্ধান্ত হয়, এখানে কোনো কথা হয়?
আর মুজাফফর বিন মহসিন তিনি তো বলেছেন যে এই যে দেখুন, এই প্রচলিত শিরিক কায়দায় বাদ দিয়ে আপনাদের করতে হবে। তো ভাই মুজাফফর বিন মহসিন, আপনার শিরিক শিরিক করতে করতে এই 50 বছরেই শিরিকের ওয়াজটা করলেন, তো এই পর্যন্ত আপনারা শিরিক কি উঠাতে পারলেন বাংলাদেশে, না বেশি করে শিরিক আনলেন আপনাদের কথার দ্বারা? মানুষ যা শিরিক করতো আপনাদের কথার দ্বারা এখন বেশি করে শিরিক করতেছে, তাই তো? তো আপনার 50 বছর ধরে কাজ করতেছে, তো আর শিরিক উঠে চলে যাবে। তো শিরিক উঠার পরিবর্তে এখন শিরিকের ওয়াজ তো করার কথা নয়, কারণ শিরিক তো আপনারা উঠাতে লাগছেন। অতএব পাইতারা ভণ্ডামি বাদ দেন, আলেম ওলামাদের সাথে আসেন। আপনারা এসব পাইতারা ভণ্ডামিগুলো বাদ দিয়ে আলেম ওলামার সাথে সঙ্গী হয়ে যান, পরামর্শ করেন। আল্লাহ তো নিজে কোরআনে বলছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। আলেম তো হয়েছেন, কোরআন পড়েন কিনা আল্লাহ ভালো জানে। এগুলো বলতে হয় যে আল্লাহ নিজে বলেছেন যে তোমরা পরামর্শের ভিতরে সব কিছু কাজ করো। আপনার পরামর্শ নাই মিয়া, আপনি বিভিন্ন জায়গায় যায় জনসভায় গিয়ে বিভিন্ন মাহফিলে গিয়ে এগুলো আলেমদের দুর্নাম আর এগুলো আলেমদের বিভিন্ন সমালোচনা নিয়ে বসেন। ইসলামের আপনার কায়েম করবেন নাকি আপনার ইসলামের ক্ষতি করতে লাগছেন? সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।